আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকের ক্লাসটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমরা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক সলভ করব। এটি আমাদের কিংবা তোমাদের প্রস্তুতিতে অনেক সহায়তা করবে। সবাই মনোযোগ সহকারে ক্লাসটি করো এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারো। তাহলে শুরু করি, আসো। প্রশ্নটি হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের মানবিক শাখার জন্য ভর্তি পরীক্ষাটি হয়েছিল দুই হাজার উনিশ বিশ সেশনে। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটটি হচ্ছে মানবিক শাখার। এক নম্বর প্রশ্ন হচ্ছে সংকীর্ণ বাতায়ন বলতে কি বোঝানো হয়েছে? তোমরা জানো রবীন্দ্রনাথ ঠাকুর সংকীর্ণ বাতায়ন বলতে বোঝাইছে হচ্ছে জনবিচ্ছিন্নতাকে, তিনি সবার সাথে মিশতে পারে নাই। দুই নম্বর প্রশ্ন হচ্ছে উপত্যকা, উপত্যকা শব্দটির বিপরীতার্থক শব্দ কোনটি? এটা হচ্ছে অদিত্যকা। তদ্ধিত প্রত্যয়ের সন্ধি, তদ্ধিত প্রত্যয়ের উদাহরণ কোনটি? এখানে হচ্ছে ডি নাম্বার, চামড়া। নিচে দেখো আরো কতগুলো তদ্ধিত প্রত্যয় দেওয়া আছে, যেমন বিধি যুগ ও বৈধ, পৃথিবী যুগ অ পার্থিব, তিল যুগ অ তৈল, শিশু যুগ অ শৈশব, সুহৃদ যুগ অ মানে সৌহার্দ্য, যুবন যুগ অ যৌবন, সুরভি যুগ অ সৌরভ, সূচি যুগ অ শৌচ। এই সকল সন্ধিগুলা ভালো করে মনে রাখবা বা প্রত্যয়গুলা। কলির সন্ধ্যা বাগধারাটির সঠিক অর্থ কোনটি? এই কলির সন্ধ্যা বাগধারাটির সঠিক অর্থ হচ্ছে দুঃখের শুরু, কেবলমাত্র দুঃখ শুরু হয়েছে। নিচে বই আরো দেখো কতগুলা গুরুত্বপূর্ণ বাগধারা। কুল কাঠের আগুন, কুইনিন গেলা, কুরের বাদশা, গম্ভীরাশ্রু, এতাদূরস্থ, এই সকল হচ্ছে এই যে মনে রাখবে, মনে রাখবে। সুচিস্মিতা শব্দের অর্থ হচ্ছে যে নারীর হাসি পবিত্র, যে নারীর হাসি পবিত্র। যে নিচে আরো কতিপয়গুলা দেওয়া দেওয়া আছে দেখো, যে নারীর হাসি সুন্দর সেটাকে বলা হয় সুস্মিতা। এটা আর এটার মধ্যে হচ্ছে মাঝে মধ্যে কনফিউশন লেগে থাকে, এর জন্য একদম মুখস্থ করে রাখতে। যে নারীর কোনো হিংসা নাই সেটাকে বলা হচ্ছে অনসূয়া। যে নারীর বীর সন্তান প্রসব করে তাকে বীর প্রসূ। যে মেয়ের বিয়ে হয়নি তাকে অনুরা বলা হয়। যে নারী প্রিয় বাক্য বলে তাকে বলা হয় প্রিয়ংবদা। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে বিড়াল রচনায় বিড়ালের কথোপকথনের মধ্য দিয়ে কি চেতনা প্রকাশ পেয়েছে? সমাজতান্ত্রিক চেতনা। কি চেতনা? সমাজতান্ত্রিক চেতনা প্রকাশ পেয়েছে। আমার পথ প্রবন্ধে লেখক নিজেকে কি হিসাবে অভিহিত করেছেন? অভিশাপ রথের সারথি হিসাবে প্রকাশ করেছে। আর দেখো আট নম্বর প্রশ্নে ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে ফলা বলে, এটা আমরা জানি। আর স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বলে। আমরা জানি স্বরবর্ণের কার হচ্ছে দশটি, নিচের কোন শব্দের বানান শুদ্ধ? এটা হচ্ছে সান্ত্বনা বানানটি হচ্ছে শুদ্ধ। আর নিচে কতিপয় বানান দেওয়া আছে, এগুলো মনে রাখবে। ধান দিয়ে কি হইব, মানুষের জান যদি না থাকে, এ উক্তিতে রহিমা চরিত্রে কোন বৈশিষ্ট্যটি প্রকাশ পেয়েছে? এটা হচ্ছে মাতৃত্ব। জমিলার জন্য তার একটি মায়া অনুভব অনুভব হয়েছে। এটা হচ্ছে সৈয়দ ওয়ালিউল্লাহ রচিত লাল সালু উপন্যাস থেকে নেওয়া হয়েছে। তাহারেই পড়ে মনে কবিতায় কবির বসন্ত বিমুখতার কারণ হচ্ছে প্রিয়জনের বিমুখ, প্রিয়জনের বিয়োগ, কবির প্রিয়জন মারা গেছে। সিরাজউদ্দৌলা নাটকে মীরজাফর, ক্লাইভ ও রাজবল্লভের কথোপকথনে দলিল কোন প্রসঙ্গটি প্রাধান্য পেয়েছে? যে রাজবল্লভ, তারপরে হচ্ছে ক্লাইভ, মীরজাফর একটা দলিল করেছিল আর্থিক, সেই আর্থিকের বিষয়টি প্রাধান্য পেয়েছে। বুদ্ধদেব বসু জীবনানন্দ দাশকে নির্জনতম কবি বলে আখ্যায়িত করেছেন, নির্জনতম কবি বলে আখ্যায়িত করেছেন। অন্ধের আবার কি দিন কি রাত, এ বাক্যে কি হলো হচ্ছে অব্যয়পদ। আমি ভাবলাম তানি বুঝি দুলার দাম বাপ, এটা কে বলেছে? এটা হচ্ছে জমিলা বলেছে। এটা হচ্ছে মজিদকে জমিলা ভেবেছিল তিনি হচ্ছে স্বামীর বাপ, তার স্বামীর বাপ। কোনটি জটিল বাক্যের উদাহরণ? এই যে দেখো, যারা ধার্মিক তারা সুখী, এটা হচ্ছে জটিল বাক্যের উদাহরণ। দৌলত আমার কাছে ভগবানের দাদা মশাইয়ের চেয়েও বড়, উক্তিটি কার? উক্তিটা হচ্ছে উমিচাঁদের। উক্তি চাঁদ এই উক্তিটা বলছিল সিরাজউদ্দৌলা নাটকে। ঘিয়ে বাজা শব্দটি কোন সন্ধি বিশ্বাস সন্ধি? ঘিয়ে বাজা শব্দটি কোন সমাস? এটা হচ্ছে অলুক তৎপুরুষ, অলুক তৎপুরুষ। এই যে দেখো কতগুলো তৎপুরুষ সমাস দেওয়া আছে, এগুলো মনে রাখবে। প্যাডাগজি, প্যাডাগোগি পারিভাষিক শব্দ হচ্ছে শিক্ষা সম্পর্কিত, শিক্ষা সম্পর্কিত। প্রটোকল হচ্ছে সৌজন্যবিধি, পোস্ট এজ ডাকমাসুল, পোস্টপোন হচ্ছে মুলতবি রাখা, আর পার্ট টাইম হচ্ছে খণ্ডকালীন, এগুলো তোমরা জানো। আহ্বান শব্দের শুদ্ধ উচ্চারণ হচ্ছে আহ্বান। এই কতটি কতগুলো হচ্ছে প্রমিত উচ্চারণ, এইসব জিনিস মনে রাখবে। চিতা শব্দের সমার্থক শব্দ হচ্ছে, দেখো চিতা শব্দের সমার্থক শব্দ হচ্ছে আগুন। আগুনের কতিপয় সমার্থক শব্দ অগ্নি, বীতিহোত্র, পাবক, সর্বভুক, বিভাবসু, সর্বসূচি, বৈশ্বানর, হুতাশন, কৃশানু, বায়ুসখা, হিমাগ্নি, এটা হচ্ছে আগুনের সমার্থক শব্দ। শিরচ্ছেদ শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে শির যোগ ছেদ, শির যোগ ছেদ।
সোনালী কাবিন এর রচয়িতা কে? সোনালী কাবিনের রচয়িতা হচ্ছে আল মাহমুদ। আল মাহমুদের দেখো আরো কতিপয় কাব্যগ্রন্থ: লোকলোকান্তর, কালের কলস, সোনালী কাবিন, এক চক্ষু হরিণ, পাখির কাছে, ফুলের কাছে, বখতিয়ারের ঘোড়া। এর মধ্যে হচ্ছে বখতিয়ারের ঘোড়াটা মাঝে মাঝে আসে। সোনালী কাবিন এগুলো মুখস্থ করে ফেলবা। আর গল্প গ্রন্থ হচ্ছে পানকৌড়ির রক্ত, ময়ূরীর মুখ, গন্ধবণিক। দেখো নিকুম্ভিলা যজ্ঞাগার কি? মাইকেল মধুসূদন দত্তের হচ্ছে নিকুম্ভিলা, তিনি একটা কবিতা মেঘনাদবধ কাব্য, মেঘনাদবধ যে কাব্যের মধ্যে যে মন্দির উল্লেখ করা হয়েছে। পূজার তোমার পূজার ছলে তোমায় ভুলে থাকি, মানে তোমার কোন কারকে কোন বিভক্তি? হচ্ছে সম্প্রদানে ষষ্ঠী। এই গেল তোমাদের হচ্ছে বাংলা অংশ। এখন আসো ইংরেজি, আমরা এটা হচ্ছে সলভ করি। They took no notice of the accident and simply walked by হবে, ওয়াকডের পরে বাই বসে, আমরা জানি এটা হচ্ছে appropriate preposition. Should I win the lottery, I would হবে, এই যেখানে I would হবে, কারণ অসম্ভব কল্পনা বোঝাতে পাস্ট টেন্সে উড হয়। I would buy I I would buy you a big car as present. আঠাশ নাম্বার দেখো, I have some material from which I could knock up, নকের সাথে আপ, এটা হচ্ছে আর্টিকেল, এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, নকের পরে আপ বসে। তারপর হচ্ছে উনত্রিশ নম্বর হচ্ছে if I you have any, any এর পরে আমরা জানি হচ্ছে নাউন বসে, any complaint, any complaint to make, please write the authority. ত্রিশ number, by air because the cost of flying is very high, মানে নিচের কোনটা হবে? নিচের হচ্ছে এই যে এটা হবে, I don't often travel by air because the cost of flying is very high. একত্রিশ নম্বর হচ্ছে as of now we still don't know if will if we will be able to fulfill our contract. My desk my desk is a mess, মানে হচ্ছে আমার এই টেবিলটি হচ্ছে অগোছালো হয়ে গেছে। I should clean it, এ কারণে হচ্ছে দেখো কি বলছে, what does the bold word express, এখানে হচ্ছে মেস শব্দটা হচ্ছে বোল্ড আছে, আমরা হচ্ছে খেয়াল করি নাই বা আমাদের এখানে নাই। এখানে হচ্ছে আনটাইডি স্টেট মানে হচ্ছে অপরিষ্কার, মেস দ্বারা বোঝানো হয়। Which one of the following is an incorrect sentence, এখানে দেখো হচ্ছে he prevailed over the enemy, এখানে প্রিভেল্ড এর পরে আমরা জানি হচ্ছে কি বসে, রিফ্লেক্সিভ প্রোনাউন বসে, এখানে রিফ্লেক্সিভ প্রোনাউন, এই কারণে এটা ভুল।
নিচের তিনটা সঠিক। চৌত্রিশ নম্বর হচ্ছে which one of the following is not correctly spelled. দেখো এগুলো সবই হচ্ছে ঠিক আছে, এখানে যে টাইফয়েডটা এখানে ওয়াই হবে, টি ওয়াই হবে, এখানে আই দেওয়া আছে। If had known earlier I would have changed. আমরা জানি হচ্ছে হ্যাড নোন থাকলে এখানে কি হবে, উড have changed, এটা হচ্ছে থার্ড কন্ডিশনালের নিয়ম। They have been seeing each other for six months now, or as we used to say, they, they have কি they have been working through together, working through together, এটা হচ্ছে একটা phrase, through together. His father always wanted his children to look after, এখানে হচ্ছে themselves হবে, their reflexive pronoun হচ্ছে themselves. When we arrived, they had gone home, didn't they? দুটি ক্লজ থাকলে প্রিন্সিপাল ক্লজ অনুযায়ী ট্যাগ কোশ্চেন হবে। দেখো এখানে দুইটা ক্লজ, প্রিন্সিপাল ক্লজ হচ্ছে যেটা অ্যারাইভড, জন্য ডিড বসছে। At the end of this month, I, I shall have studied in this university, studied in this university for five years. B number answer. The teacher said twice two makes four. আমরা জানি চিরন্তন সত্য, প্রবাদ বাক্য, বৈজ্ঞানিক সত্য থাকলে এগুলো হচ্ছে ইনডাইরেক্ট স্পিচের টেন্সের কোনো পরিবর্তন হয় না। এখানে শুধু এই যে প্রথমটুকুর পরিবর্তন হয়। The teacher টোল্ডের জায়গায় হচ্ছে কি হবে, the teacher সেইডের জায়গায় টোল্ড হবে, আর ইনভার্টেড কমা বসে দ্যাট বসবে, তারপরে যা আছে তাই। উত্তর হচ্ছে এ। একচল্লিশ নম্বর হচ্ছে much of what he has written in those report is unfair to many of us. সাধারণ বিবৃতি বোঝাতে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বসায়, এটা হচ্ছে present indefinite tense. I hope it will not put you out if I am late. And which one of the following can replace the underlined word? Underlined word হচ্ছে হচ্ছে irritated, irritated, put, put you out এর ই হবে হচ্ছে irritated, irritate you, মানে কাউকে বিরক্ত করা।
I would eat dessert twenty four by seven if I could get away with it. এখানে ডেজার্ট হচ্ছে পরিত্যাগ করা। What is the antonym of the word spiritual? Spiritual এর হচ্ছে ফিজিক্যাল, স্পিরিচুয়াল হচ্ছে তাত্ত্বিক, আর হচ্ছে ফিজিক্যাল মানে বাস্তব। What is the synonym of jovial? জোভিয়ালের synonym হচ্ছে কি? জোভিয়াল হচ্ছে হাসি খুশি। তারপর দেখো একটা প্যাসেজ দেওয়া আছে, তারপরের প্রশ্নগুলো আমরা সলভ করি। ইকুইভ্যালেন্ট, ইকুইভ্যালেন্ট এর হচ্ছে আমরা জানি সমমান, ইকুইভ্যালেন্ট মানে হচ্ছে সমান, এই যে প্যারালেল অর্থ সমান, সমমান, এই দুটো হচ্ছে সমার্থক শব্দ। Burning in the passage is used to হচ্ছে নাউন, নাউন হিসেবে এখানে ইউজ হয়েছে তোমাদের। বার্নিং এখানে নাউন হিসেবে ব্যবহৃত হয়েছে। এই দেখো burning, most, when most burning, burning noun হিসেবে ব্যবহৃত হয়েছে। তারপর হচ্ছে what will not be tol will not be tolerated by the govt, সরকারের উচিত হবে না কি সহ্য করা উচিত হবে না? ডিফরেস্টেশন মানে গাছ কর্তন কর্তন করা সরকারের উচিত হবে না। আনলেস, আনলেস হচ্ছে if not, unless যদি না বা if not. Which one of the following suits in the title of passage? The spike in deforestation. A number হবে। এখন আসি সাধারণ জ্ঞানে। বঙ্গবন্ধুর লেখা কারাগারের রোজনামচা গ্রন্থের ইংরেজি অনুভাষা ইংরেজি ভাষা অনুবাদক হচ্ছে অধ্যাপক ডক্টর ফখরুল আলম। বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী মুসলিম দেশ কোনটি? হচ্ছে ইরাক। বাংলাদেশকে প্রথম মুসলিম দেশ হিসেবে স্বীকৃতি দেয় হচ্ছে ইরাক। আর বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী মুসলিম প্রথম স্বীকৃতি দানকারী দেশ হচ্ছে ভুটান। আর দ্বিতীয় দেশ হচ্ছে ভারত। আর অনারব প্রথম অনারব মুসলিম দেশ হচ্ছে সেনেগাল। বিশ্ব ব্যাংকের মতে বাংলাদেশ ব্যাংকের মানে বাংলাদেশের অর্থনীতিতে সবচেয়ে দুর্বল খাত হচ্ছে ব্যাংক। আন্তর্জাতিক অপরাধ আদালতের সদর দপ্তর কোথায়? নেদারল্যান্ডের হ্যাগে। নেদারল্যান্ডের হ্যাগে। চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার উনিশ রাষ্ট্রীয় পতাকাবাহী সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বোয়িং এ যুক্ত হওয়া নতুন বোয়িং ড্রিমলাইনার উড়োজাহাজের নাম হচ্ছে রাজহংস। এটা হচ্ছে সাম্প্রতিক। সার্চ ইঞ্জিন গুগলের যাত্রা কোন বিশ্ববিদ্যালয় থেকে? স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়, স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে। বাংলাদেশের প্রথম সরকারি সৌর বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হয় হচ্ছে কাপ্তাই, রাঙ্গামাটি। পদ্মা, মেঘনা, ডাকাতিয়া নদী নিচের কোথায় মিলিত হয়? চাঁদপুরে।
বাংলাদেশের কোন জেলায় তিনটি স্থলবন্দর রয়েছে? সিলেটে তিনটি স্থলবন্দর রয়েছে। আর সর্ববৃহৎ স্থলবন্দর যশোরের বেনাপোল স্থলবন্দর। বাংলাদেশের সর্ববৃহৎ যশোরের বেনাপোল স্থলবন্দর। আর বাংলাদেশের স্থলবন্দর রয়েছে মোট পঁচিশটি। বাংলাদেশের কোন সাহিত্যিক দুই হাজার উনিশ সালে সার্ক সাহিত্য পুরস্কার অর্জন করেন? অধ্যাপক আনিসুজ্জামান। আর প্রথম সার্ক সাহিত্য পুরস্কার লাভ করেন কবি শামসুর রহমান দুই হাজার এক সালে। দুই হাজার আঠারো উনিশ অর্থ বছরের সর্বাধিক রেমিটেন্স এসেছে কোন দেশ থেকে? সৌদি আরব থেকে। দুই হাজার উনিশ সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার বিজয়ী অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় কততম বাঙালি নোবেল বিজয়ী? চতুর্থতম। হচ্ছে সাম্প্রতিক। প্রাচীনকালে সমতট বলতে বোঝানো হতো নোয়াখালী ও কুমিল্লা অঞ্চলকে। মুক্তিযুদ্ধ জাদুঘর বিজয় কেতন কোথায় অবস্থিত? ঢাকা সেনানিবাসে। পঁয়ষট্টি নম্বর বিশ্বকাপ ক্রিকেট দুই হাজার উনিশে ম্যান অব the tournament পুরস্কার লাভ করেন হচ্ছে কেন উইলিয়ামসন। এই জিনিসটা হচ্ছে মনে রাখবা, যেগুলো হচ্ছে সাম্প্রতিক। দেখো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের বিশের ভাগে হচ্ছে
কাজ কর।
বীরশ্রেষ্ঠ মতিউর রহমান এর উপর ভিত্তি করে যে ছায়াছবি নির্মিত হয়েছে সেটা হচ্ছে অস্তিত্বে আমার দেশ। ঢাকায় আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের স্মৃতি বিজড়িত স্থান কোনটি? যে বাহাদুর শাহ পার্ক। সম্প্রতি বাংলাদেশের অর্থনীতিতে কোন শ্রেণীর মর্যাদায় উন্নীত হয়েছে? এটা উত্তরটি ভুল দেওয়া আছে। বিশ্বব্যাংক বাংলাদেশকে নিম্ন মধ্যম আয়ের থেকে দেশের তালিকা থেকে নিম্ন মধ্যম আয়ের দেশ বলতে বোঝায় যেগুলো হচ্ছে এক হাজার ছাব্বিশ থেকে তিন হাজার নয়শো পঁচানব্বই মার্কিন ডলার। এখানে ভুল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকী, এটা হচ্ছে সাম্প্রতিক, এগুলো আসবে না, এটা বাদ। আর এখন বর্তমানে বঙ্গবন্ধু নিয়ে পড়ার কোনো দরকার নেই। জাতিসংঘের বর্তমান মহাসচিব অ্যান্টোনিও গুতেরেস কোন দেশের নাগরিক? তিনি হচ্ছে পর্তুগালের। বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে উনিশশো চুয়াত্তর সনে। আর আইসিসির বর্ষসেরা টি টোয়েন্টি দলে স্থান পেয়েছে বাংলাদেশের কোন ক্রিকেটার? তিনি হচ্ছে রোমান আহমেদ। এটা হচ্ছে সাম্প্রতিক, সাম্প্রতিক অনেক আসে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে, তোমরা এগুলো বেশি ভালো করে পড়বে। বাংলাদেশের দুই টাকা ও পাঁচ টাকার নোটকে ইস্যু করে? এটা হচ্ছে গভর্নর, অর্থ সচিব ইস্যু করে, অর্থ সচিব। এক, দুই ও পাঁচ টাকার নোট এগুলো হচ্ছে বাংলাদেশ সরকারের নোট।
সার্কভুক্ত কোন দেশের দূতাবাস বাংলাদেশে নাই? সার্কভুক্ত সব দেশের দূতাবাস বাংলাদেশে আছে, এজন্য এই প্রশ্নটির উত্তর ভুল, প্রশ্নটি ভুল করা হয়েছে। বাংলাদেশের কোন ব্যাংক দীর্ঘদিন মালদ্বীপের কেন্দ্রীয় ব্যাংক হিসেবে কাজ করেছে? আইএফআইসি ব্যাংক। বাংলাদেশের সংবিধানের অভিভাবক ও ব্যাখ্যা ব্যাখ্যাকারক কে? এটা হচ্ছে সুপ্রিম কোর্ট। জুলু কোন দেশের প্রধান অধিবাসী? হচ্ছে দক্ষিণ আফ্রিকা। সম্প্রতি ভারতীয় সংবিধান অনুচ্ছেদ তিনশো সত্তরের পঁচাত্তর ক ধারা বিলুপ্তির পাশাপাশি জম্মু কাশ্মীরকে
ভাই কি মানে পড়াশোনা কাউকে করাচ্ছেন না নিজে করতেছেন? হ্যাঁ,
হাসান ডাক দিস না, ক্লাস নিতেছে অনলাইন।
ভাই অনলাইন ক্লাস নিচ্ছেন?
ওই জুলু কোন দেশের অধিবাসী? হচ্ছে দক্ষিণ আফ্রিকার অধিবাসী। সম্প্রতি ভারতীয় সংবিধানে অনুচ্ছেদ তিনশো সত্তর ও পঁয়ত্রিশ ক ধারা বিলুপ্তির পাশাপাশি জম্মু কাশ্মীরকে কোন কোন অংশে বিভক্ত করা হয়? এই প্রশ্নটা দেখো, নিচে দেওয়া আছে উত্তর। ভারতীয় সংবিধানে জম্মু ও কাশ্মীরের জন্য প্রবর্তিত তিনশো সত্তর ও পঁয়ত্রিশ এর ক ধারা বাতিল করা হয় পাঁচই আগস্ট দুই হাজার উনিশে। একত্রিশে অক্টোবর দুই হাজার উনিশ জম্মু ও কাশ্মীর রাজ্যের মর্যাদা হারায়। জম্মু ও কাশ্মীর এবং লাদাখ নামে দুটি কেন্দ্র শাসিত অঞ্চলে বিভক্ত করা হয়। কেন্দ্র শাসিত অঞ্চলে এগুলো হচ্ছে বিভক্ত করা হয়। পৃথিবী নিজ অক্ষে কোন দিকে আবর্তন করে? হচ্ছে পশ্চিম থেকে পূর্বে। পঁচিশতম জল জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন, এটা হচ্ছে সাম্প্রতিক নতুন আরেকটা আসছে, সেগুলো দেখবে, সাম্প্রতিক অনেক আসছে। বিশ্বের বৃহত্তম আন্ডার ওয়াটার থিম পার্ক নিচের কোন দেশে নির্মাণ করা হয়েছে? যে বাহরাইনে। সম্প্রতি কোন দেশে ডেঙ্গুকে জাতীয় মহামারী হিসেবে ঘোষণা করা হয়েছে? হচ্ছে ফিলিপাইনে। তারপরে দেখো, বাংলাদেশের সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে পুনরায় সংসদীয় সরকার ব্যবস্থা প্রবর্তিত হয়? দ্বাদশ। বর্তমান বিশ্বে ঋণ প্রদানকারী শীর্ষ দেশ হচ্ছে জাপান। জাপান সারা বিশ্বে ঋণ প্রদান করে। নিচের কোন শহরকে দুই হাজার উনিশ সালের ওআইসি সিটি অফ ট্যুরিজম ঘোষণা করা হয়? ইস্তাম্বুলকে। দেশের একমাত্র কৃষিভিত্তিক ইপিজেড কোথায় অবস্থিত? এটা হচ্ছে নীলফামারী। যুক্তরাষ্ট্রের কোন পত্রিকা ওয়াটারগেট কেলেঙ্কারি উদ্ঘাটন করেছিল? The Washington post. নিচের কোন দেশের স্বীকৃত রাজধানী নেই? হংকং এর কোনো রাজনীতি নেই, রাজধানী নেই। স্বাধীনতা যুদ্ধে সর্বশেষ শত্রুমুক্ত জেলা হচ্ছে রাজশাহী ও পাবনা। সর্বশেষ রাজশাহী ও পাবনা। ইন্টারনেট ব্যবহারের শীর্ষ দেশ কোনটি? ইন্টারনেট ব্যবহারের শীর্ষ দেশ হচ্ছে চীন, আর দ্বিতীয় শীর্ষ হচ্ছে ভারত। জনসংখ্যা বেশি, এর জন্য শীর্ষ দেশ।
কোন মহাসাগরের আকৃতি বৃহদাকার ত্রিভুজের মতো? হচ্ছে প্রশান্ত মহাসাগর, ত্রিভুজের মতো। বলিভার কোন দেশের মুদ্রার নাম? বলিভার হচ্ছে ভেনেজুয়েলার। সিরিয়ার মুদ্রার নাম হচ্ছে পাউন্ড, এটা মনে রাখতে পারো। নিম্নলিখিত শহরের কোনটি আলবেনিয়ার রাজধানী? আলবেনিয়ার রাজধানী হচ্ছে তিরানা। গ্রামীণ ব্যাংকের ধারণা বাংলাদেশের বাইরে প্রথম কোন দেশ চালু করে? মালয়েশিয়া। মালয়েশিয়া। দুই হাজার উনিশ সালে বিশ্বকাপ ক্রিকেট ফাইনালে, এটাও সাম্প্রতিক, এটা নতুনটা শিখবে না, এটা আসবে না। অর্থনৈতিক উন্নয়ন সূচক দুই হাজার উনিশ, এটাও সাম্প্রতিক, এটা নতুন অর্থনৈতিক সূচক দেখবা দুই হাজার চব্বিশ সালের। তারপর দুই হাজার উনিশ সালে শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী, এটাও সাম্প্রতিক। দুই হাজার চব্বিশ সালে যারা নোবেল পেয়েছে তাদেরগুলো মনে রাখবে। বাংলাদেশে সাধারণত কত বয়সী অপরাধী অপরাধী শিশু কিশোরদেরকে কিশোর বলা হয়? হচ্ছে সাত থেকে ষোলো বছর, সাত থেকে ষোলো বছর। দুই হাজার বিশ সালে প্রথমবারের মতো এশিয়ান হকি চ্যাম্পিয়ন্স ট্রফি কোথায় অনুষ্ঠিত হবে? হচ্ছে ঢাকাতে। বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? বাংলাদেশের দীর্ঘতম নদী হচ্ছে মেঘনা। আজকে হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক তোমাদেরকে সলভ করে দিলাম। এর পরিবর্তে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংকও আশা করি সলভ করব। তোমরা আমাদের সাথেই থেকো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।